হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালোই আছি। তো দেখো, সকাল সকাল দিনটা ভগবানের নাম দিয়ে শুরু করলাম। আর তোমরা তো জানোই যে আমি এখন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠি, আর ব্রহ্ম মুহূর্ত মানে হচ্ছে চারটে থেকে ছটা। তো এই টাইমে ঘুম থেকে ওঠা একদম শ্রেষ্ঠ যাকে বলে, ঠিক আছে। এই টাইমে ওঠা মানে শরীরের পক্ষে, মনের পক্ষে, মানে সব দিক থেকেই শুধু মঙ্গল আর মঙ্গল। তো এই জন্য সবার উচিত ব্রহ্মমুহূর্তে ঘুম থেকে ওঠা। আর আগে তো সব বুঝতাম না, আগে মন মতো যখন ইচ্ছে তখন উঠে পড়তাম। কিন্তু আমার বাবা খুব বকতো যে ভোরবেলা উঠতে পারো না, ভোরবেলা উঠে একটু হাঁটাচলা করতে হয়, তাহলে ভালো হয় শরীরের পক্ষে। কিন্তু তখন কে শোনে কার কথা, তখন তো বুঝতেই পারতাম না। কিন্তু এখন বুঝতে পারছি যে ব্রহ্ম মুহূর্তে ওঠা কতটা মানে জরুরি সবার পক্ষে। আর যারা কৃষ্ণ ভক্ত তারা তো ব্রহ্ম মুহূর্তে ওঠে সবসময়। তো চেষ্টা করছি আস্তে আস্তে অনেক কিছু জীবনে করার। তো সবাই আশীর্বাদ করে সবাই পাশে থেকো, আমি যেন আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারি। তো সকাল সকাল মানে যেটুকু বাসি কাজ ছিল টুকটাক সেটা করলাম, করে ঘরটর মুছে চলে আসলাম পূজা করতে। তো ঘরের পূজাটা তো কমপ্লিট হলো, এখন চলে যাব তুলসী গাছের পূজা করতে। আর তুলসী গাছে আমি এখন সাধারণত একটু জল দিই আর ফুল দিই, ধূপকাঠি জ্বালাই। কিন্তু তুলসী গাছের অনেক পূজা থাকে, পরিক্রমা যেটা হয় সেটা করতে হয়। কিন্তু আমি এখনও পর্যন্ত দীক্ষা নিইনি, তো মানে মন্ত্র যেটা বলে মন্ত্র দীক্ষা আমি কিছু এখনও নিইনি, যার জন্যে অনেক কিছু আমি করতে পারছি না। তো দীক্ষা নেব, তারপরে তো তোমরা দেখতেই পারবে কি করব না করব। তো চলো এখন তুলসী গাছের পূজাটা করে নিই, তারপরে আবার রান্না করতে হবে। আর আজকে হাজব্যান্ড ডিউটিতে যাবে, তারপর বাবুর স্কুল স্কুল নেই কিছুদিন, ওই জন্য একটু চিন্তাটা কম হচ্ছে। কারণ হাজব্যান্ড তো বড় মানুষ, ও তো বাইরে থেকে কিছু কিনে খেতে পারবে, কিন্তু বাবু তো বাচ্চা, ও যদি বাড়ি থেকে কিছু না খেয়ে যায় তাহলে স্কুলে গিয়ে কি খাবে, কখন বাড়িতে আসবে, খুব টেনশন হয়ে যায় মাথায়। তো চটপট পুজোটা সেরে নিলাম, এখন চলে যাব রান্না করতে। আর আজকে কী বার বলো তো? আজকে হচ্ছে সোমবার, মানে নিরামিষের দিন। তো এখন সকালে তো বাসি, মানে বাসি বলছি কেন, হাঁড়ি কড়াই শিল নোড়া বটি যাবতীয় যা কিছু থাকে সমস্ত কিছু মেজে নিতে হয়, দিয়ে তারপরে উনুন টুনুন লেপে বা গ্যাসে রান্না করলে গ্যাস ট্যাস মুছে একদম শুদ্ধভাবে নিরামিষ রান্না করে তারপর তাই খাই। আর নিরামিষটা তোমরা তো জানোই যে নিরামিষটা শুধুমাত্র আমি খাই, কারণ আমি শিব ঠাকুরের পুজো করি, শিবের, তো ওই জন্য সোমবারটা আমি নিরামিষ খাই। তো যেদিন মাছ আনে সেদিন সবাই মিলে মাছ খাই, আমি ছাড়া। আমার আগে ভাতটা তরকারিটা নিরামিষ রান্না করে রেখে দিই, তারপরে ওদের জন্য পরে মাছটা রান্না করা হয়। তো দেখো তিল তিলক টিলক সব কিছুই কেটে নিয়েছি। আর এখন জানো তো আমার তিলক টিলক কাটতে খুব ভালো লাগে, মানে মন চাই মালা পরি, তিলক কাটি, মাঝে মাঝে তো তিলকটা কাটি কিন্তু মালাটা আর পরা হচ্ছে না। আর সবাই বলছে মালা পরতে গেলে নাকি মাছ মাংস খেতে নেই, কিন্তু আমি তো এখনও মানে মাছ মাংস খাওয়াটা ছাড়তে পারছি না কিছুতেই। চেষ্টা করছি যে এটা খাবো না, এটা খাওয়া পাপ, ঠিক আছে।
কিন্তু মানে হচ্ছে না। আর সব কিছুতেই না ঠাকুরের কৃপা না হলে হয় না। ঠাকুর যেরকম কৃপা করে আমাকে আজ এইখানে এনেছে, আমি জানি যে ঠাকুর কৃপা করে ভবিষ্যতে আরও আমাকে অনেক দূর নিয়ে যাবে। তো সব কিছু আমি ঠাকুরের হাতে ছেড়ে দিয়েছি। ঠাকুরকে বলেছি, ঠাকুর আমি পারছি না, তুমি আমার এখান থেকে মুক্ত করো, আমি যেন নিরামিষটা খেতে পারি, মাছ মাংস আমি যেন না খাই। কারণ মাছ মাংস খেলে যে তার কী অবস্থা, কী দুর্গতি হয় জীবনে, সেটা তো আগে জানতাম না বা বুঝতাম না, কিন্তু এখন বুঝতে পারি। আর আমি না সবসময় ফোনে এখন <clears throat> মানে উল্টোপাল্টা কিছুই দেখি না, জানো তো। সবসময় সৎসঙ্গ শুনি, মানে বড় বড় ঋষি মহর্ষি বা সাধুরা, যেমন বৃন্দাবনের প্রেমানন্দ মহারাজ, তারপরে অনিরুদ্ধ আচার্যজি, তারপরে দেবী চিত্রলেখাজি, আমি এদের সবসময় সৎসঙ্গ শুনি। আর এটা আমি তোমাদেরকেও বলবো যে তোমরাও শোনো, ফোনে বাজে টাইম নষ্ট না করে সৎসঙ্গ শোনো, জীবনে অনেক কিছু শিখতে পারবে, বুঝতে পারবে। তো যাই হোক, অনেক জ্ঞানের জ্ঞানের কথা বলছি আমি, আসলে জ্ঞানের না, এগুলো হচ্ছে বাস্তব। তো এই বুদ্ধিটা আমার আগে ছিল না, ঠাকুর কৃপা করেছে বলেই সব কিছু মনে জাগছে। তো দেখো এদিকে এখন বাজে দুপুর তিনটা হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড ডিউটি থেকে বাড়িতেও চলে এসছে, আর বাবু স্কুল থেকে চলে এসছে। আর বাবুর স্কুলের খাতাটা না শেষ হয়ে গেছিলো, স্কুল বলতে যে খাতাতে পড়ালেখা করে সে খাতাটা শেষ হয়ে গেছিলো। তো ওর বাবাকে আমি ফোন করে বলেছিলাম যে আসার সময় বাবুর জন্য একটা বাংলা খাতা, একটা অঙ্ক খাতা, মোটা যে হয় সেগুলো নিয়ে আসতে। তো আসার সময় যে নিয়ে এসছে দুটো মানে খাতার, এই খাতাগুলো না খুব সুন্দর, একদম পুরো মোটা মোটা, একটা খাতায় অনেকটা দিন চলে যাবে। আর তার সাথে বাবু দেখো দোকান দিয়ে একটা কি লাল কালারের কি যেন একটা কোল্ড ড্রিঙ্কস, নামটা ঠিক খেয়াল পড়ছে না, তো সেটা নিয়ে এসছে। আর এই যে বাংলা খাতা আর অঙ্ক খাতা, বাবুকে বলছে একদম খাতা নষ্ট করবি না। আর ও জানো তো খাতা পেলে কি করে, খাতার পেজ টেনে টেনে ছিঁড়বে, ছিঁড়ে খেলা করবে।
তো বন্ধুরা এখন বাজে বিকাল চারটে চব্বিশ। তো এখন চলে এসেছি শর্ট ভিডিও বানানোর জন্য। তো এসছি একটা দাদার বাড়িতে, এখানে প্রচুর পরিমাণে ঠান্ডা ছাওয়া জায়গায় ভিডিও করতে খুব সুন্দর হচ্ছে দেখছি, আর ভিডিও ছবিগুলো ভালো আসছে। আর আমাদের বাড়িতে মানে ছাদে তো এখন প্রচুর রোদের তাপ, ছাদে ওঠাই যাচ্ছে না, যেমন রোদ তেমন গরম উঠছে ছাদ দিয়ে। তো এই গরমের কয়দিন ভিডিও করতে আমার খুবই সমস্যা হচ্ছিল, তখন এই জায়গায় এসেছি, এসে ভিডিও করছি। তো অনেক রকম খাবারও নিয়ে এসেছি, চিপস, তারপরে যে ঝুড়ি ভাজা, এগুলো দিয়ে বানাচ্ছি। আর বাবু এইমাত্র গেল জল খেতে বাড়িতে, তো আসলে আবার স্টার্ট করব। তো চলো এখন ভিডিওটা দেখতে থাকো তোমরা।
আজকে আমাদের এখানে হাটবার ছিল, তো হাজব্যান্ড বাজারে গেছিলো আর নিয়ে এসছে জ্যান্ত জ্যান্ত কী মাছ, তেলাপিয়া মাছ। তো এখানে আছে তিন দুই পাঁচ আর দুই, প্রায় সাত পিস মাছ আছে। তো সেটা রান্না হবে কি দিয়ে বলো তো, বেগুন আলু দিয়ে রান্নাটা হবে। আর আমার ননদের ছেলেটা না একটু পেটের প্রবলেম হয়েছে, যার জন্য কয়দিন ধরে খুব কান্নাকাটি করছে। তো ডাক্তারের কাছে নিয়ে গেছে, আমার শাশুড়ি গেছে, ননদ গেছে, আর ননদের হাজব্যান্ড তিনজন মিলে অটোতে করে গেছে, টোটোতে করে গেছে। তো ছোটো ঠাকুর জামাই যেহেতু এসছে তো ওনার জন্য, আর যে টোটোকে নিয়ে এসছে টোটো ড্রাইভারের জন্য আমি আবার রান্না করছি এক্সট্রা দুইজনের জন্য। এমনিতে আমরা তো খাবোই, তো দুইজনের জন্য একটু এক্সট্রা করে রান্না করছি যে ওরা খেয়ে দিয়ে তারপর তাই যাবে। তো মানে শুধু তো এক তরকারি করলে হয় না, তো এই জন্য আমি আর একটা কিছু করছি, সেটা হচ্ছে পে মানে আলু আর পটল আর পেঁয়াজ কুচি, এটা ভাজা ভাজা করব। আর ওদিকে তেলাপিয়া মাছের বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল করব। ব্যাস, এটা দিয়ে রাত্রে খাওয়া দাওয়াটা কমপ্লিট হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।